আছেন সকলকে দোলের বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই এবং রিষড়া বসন্ত বরণ পরিচালন সমিতিকে বিশেষভাবে বিশেষভাবে শুভেচ্ছা জানাই। তার কারণ এই যে আমরা বাঙালি, দোল আমাদের সংস্কৃতির অংশ, বসন্ত বরণ, বসন্ত উৎসব এগুলো আমাদের সংস্কৃতির অংশ। আপনারা যে এই তিন দিন ব্যাপী এত বড় একটা উৎসব পরিচালনা করছেন, এটা দেখে কিন্তু সারা বাংলার বিভিন্ন যারা ক্লাব, উদ্যোক্তা সংগঠন ইত্যাদি আছে, প্রত্যেকের আপনাদের দেখে শেখা উচিত। আপনারা যে এই অসাধারণ কাজটি করছেন, এটা প্রত্যেকের অনুকরণ করা উচিত। কারণ হচ্ছে আমাদের দোল কিন্তু, এবং এসে যেটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা শুনলাম যে নতুন প্রজন্মের যারা ছেলে মেয়ে, তারা যে এই উৎসবকে এগিয়ে নিয়ে যেতে এত পরিশ্রম করছে, এটা আরো গুরুত্বপূর্ণ। কারণ নতুন প্রজন্ম যদি কোনো কিছুর, যারা আমাদের পূর্বপুরুষ আমাদের যেটা দিয়ে গেছেন, আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব আমরা যেটা পূর্বপুরুষের থেকে পেয়েছি সেটা আমাদের পরের প্রজন্মের হাতে তুলে দেওয়া। আমাদের সেই লড়াই, আন্দোলন, সংস্কৃতি, ভাষা, যা কিছু পরের প্রজন্মের হাতে তুলে দেওয়া এবং পরের প্রজন্ম সেটা নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাবে, এইটাই হচ্ছে আমাদের কাজ। তারা যে এটা নিজের উদ্যোগে এত বড় কর্মসূচি আয়োজন করেছে, এটার এটা খুব পজিটিভ দিক, এটা খুব ভালো দিক। এরকম বাংলার নতুন প্রজন্ম এগিয়ে আসুক, যাতে বাংলার প্রত্যেক প্রত্যেক বিধানসভায়, প্রত্যেক পাড়ায় এরকম একটা করে বসন্ত উৎসব আয়োজন করতে পারি। কারণ দেখুন, আমরা একটু স্বার্থপর, আমরা একটু বাঙালির স্বার্থ দেখি। আমরা বাঙালি, স্বার্থের পৃথিবীতে সবাই নিজের স্বার্থ দেখে, তাই আমরাও নিজের স্বার্থ দেখি। আমাদের দোল বলুন বা কালী পুজো বলুন বা দুর্গা পুজো বলুন, ভাইফোঁটা বলুন, এগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। হারিয়ে মানে পুজো বন্ধ হচ্ছে না বা অনুষ্ঠান বন্ধ হচ্ছে না, কিন্তু দোলটা হোলি হয়ে যাচ্ছে, কালী পুজো দেওয়ালি হয়ে যাচ্ছে, দুর্গা পুজো নবরাত্রি হয়ে যাচ্ছে, ভাইফোঁটা ভাইদুজ হয়ে যাচ্ছে। অন্যগুলোয় আপত্তি নেই কোনো, যাদের উৎসব তারা করুক, কিন্তু এগুলো তো আমাদের, এগুলো তো আমাদের, আমাদের পূর্বপুরুষের থেকে পাওয়া, আমাদের মা বাবা ঠাকুমা দিদা সকলে যেটা করেছে এটা তো আমাদের ধরে রাখতে হবে। এটা ধরে রাখার জন্য কিন্তু প্রত্যেক এলাকায় এরকম বসন্ত উৎসব বলুন বা যা কিছু বাংলার সংস্কৃতি যা যা কিছু সব কিছু আমাদের বয়ে নিয়ে যেতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে শেখাতে হবে কোনটা আমাদের। আরেকটা খুব ভালো জিনিস দেখলাম, এখানকার যারা এই অনুষ্ঠানটা আয়োজনের জন্য রাঙামাটি, সেনকো, দে ফার্নিচার, এদিকেও আছে অনেকগুলো, আপনারা যে যারা এগিয়ে এসেছেন তাদের বলবো আপনারা আরো বেশি করে এগিয়ে আসুন। যাদের ব্যানার, যেসব বাঙালি ব্যবসায়ীদের ব্যানার এখানে নেই, তারাও এখানে ব্যানার দিন, যাতে এই উদ্যোক্তারা এখন যেটা তিন দিন অনুষ্ঠান করছে এটা যাতে সাত দিন ধরে চালাতে পারেন। এটা যেটা এরকম ছোট আয়োজন, এটা অনেক বড়, কিন্তু এর থেকেও তো বড় আয়োজন হতে পারে এই মাঠে। এই আয়োজন যাতে আরো বড় করে করতে পারেন এবং যাতে আরো শত শত বছর এই বসন্ত উৎসব চলতে পারে, তার জন্য আপনাদেরই পাশে দাঁড়াতে হবে। এত বড় অনুষ্ঠান কিন্তু হাওয়ায় হয় না, এর জন্য পয়সা লাগে। সকলে এগিয়ে আসুন, রিষড়া বসন্ত বরণ পরিচালন সমিতির পাশে থাকুন এবং আগামী দিনে আপনারা যেটা শুরু করেছেন এটা আমরা সারা বাংলা জুড়ে এগিয়ে নিয়ে যাব। সারা বাংলা জুড়ে আগামী দিনে দোল খেলা হবে। জয় বাংলা।
জয় বাংলা।